আপনার নামটা কি?
আমার নাম রতন দাস।
বাসা?
আমার তো বাসা, মেইন বাসা হলো জাবদা। আমি তো প্রায় 15-16 বছর থেকে আমি এখানে সুরঙ্গিতে একটু গাড়ি নিয়ে থাকি এখানে।
মেয়ের বিয়া কবে দিছেন?
মেয়ের বিয়া ধরো 7-8 বছর হয়ে গেছে দিবার।
কোন জায়গা বিয়া দিছেন?
কালাইন বরইতলিত দিছি।
এখন থাকে কই তাই?
এখন তো জামাই লইয়া স্টপ সিমেন্টে থাকে।
জামাইর নাম?
অপন দাস।
আর মেয়ের নাম?
রিপা দাস।
মেয়ে, কি হয়েছে আজকে ঘটনা?
আজকে তো জামাই ফোন করিয়া কইলো আমার 5টা যে মেয়েটা মারা গেছে আমার ফাঁস লাগিয়া। এখন এ মারলো না তাইর ইচ্ছা মরলো, এখানে তো জানিয়ে না, কিন্তু হে চর্চা করে রাত কয়দিন থাকি আমার মেয়েটা আমার প্রায় আমার কইতে থাকে।
শুধু মেয়ে মারা গেছে?
না, না, দুইটা নাতিন আমার ছোট ছোট, একটা 6 মাসের আর একটা 5 বছরের।
দুইটা বাচ্চা লাগে মারা গেছে।
এইগুলা কেমনে মারা গেছে?
এটা তো জানিয়ে না, আমার কইছে এটাও মরা। এখন কিলা মরছে এখান তো আমি আর কইতে পারি না। আমার মেয়েটাও কিলা মরছে আমি তো জানি না।
কে জানাইছে আপনার এই বিষয়টা?
তাই জামাই জানাইছে, অপন দাস।
কয়টার সময়?
5টার সময়।
মানে আপনার মেয়ে ফাঁস লেগে মারা গেছে?
ফাঁস লাগিয়ে এখন মারা গেছে।
সঙ্গে বাচ্চা দুইটা?
সঙ্গে দুইটা বাচ্চা মারা গেছে।
এখন আপনি যাইরা নি?
ওই, আমি এখন 10টা 10টায় গাড়ি রওনা দিব।
লোকাল থানারে জানাইছেন?
হ্যাঁ, লোকাল থানারে আমি গিয়া ওসি স্যারটা কইয়া আইছি, তাইনও একটা মানে লিখিত লিখিত রাখছেন, কইছেন তোমরা তো ঠিক আছে, স্পটও যাও, স্পটও গিয়া দেখিয়া কি রকম কি হয়েছে জানো, আর ব্যবস্থা যেটা করা লাগে পরে করবে।
আপনার সন্দেহ কিতা এটা?
আমার সন্দেহ জামাইও মারছে, নাইলে তো তারা দুইজন থাকে আর তারা তো অশান্তি কিতা। তুই তোদের মেনটেন্যান্স সবে তো যার যারই পরিবার মেনটেন্যান্স লইয়া, আমিও তো আমার বউ বাচ্চা লইয়া খাই, আর দুনিয়ায় সবে তো বউ বাচ্চা লইয়া খার, এটা তো কেউ মরেন না। তুই যদি ঠিক মতো রাখতে তাহলে আমার মেয়েটা মরে গেলা, দুইটা বাচ্চা মরে গেলা, তো তুই কিতা মানে বাচ্চার লগে তো মায়া নাই, বউ লগে মায়া নাই, কিভাবে মেনটেন্যান্স করা যায়? তুই ওইরকম মেনটেন্যান্স করতে যদি তাই এইরকম হয় না তো ওইরকম দিতে, নাইলে আমার তো আমি দিতে করলে তোমার মেয়ে মানেন না। আমি 100 বার আমার মেয়ে দেখলাম মনে, তুমি কেন রেখে আমার মেয়ে মারস কি? দুইটা নাতিন মারলে কি? নিশ্চয়ই হে মারছে।
আপনার নামটা কি?
আমার নাম রতন দাস।
বাসা?
আমার তো বাসা, মেইন বাসা হলো জাবদা। আমি তো প্রায় 15-16 বছর থেকে আমি এখানে সুরঙ্গিতে একটু গাড়ি নিয়ে থাকি এখানে।
মেয়ের বিয়া কবে দিছেন?
মেয়ের বিয়া ধরো 7-8 বছর হয়ে গেছে দিবার।
কোন জায়গা বিয়া দিছেন?
কালাইন বরইতলিত দিছি।
এখন থাকে কই তাই?
এখন তো জামাই লইয়া স্টপ সিমেন্টে থাকে।
জামাইর নাম?
অপন দাস।
আর মেয়ের নাম?
রিপা দাস।
মেয়ে, কি হয়েছে আজকে ঘটনা?
আজকে তো জামাই ফোন করিয়া কইলো আমার 5টা যে মেয়েটা মারা গেছে আমার ফাঁস লাগিয়া। এখন এ মারলো না তাইর ইচ্ছা মরলো, এখানে তো জানিয়ে না, কিন্তু হে চর্চা করে রাত কয়দিন থাকি আমার মেয়েটা আমার প্রায় আমার কইতে থাকে।
শুধু মেয়ে মারা গেছে?
না, না, দুইটা বাচ্চা লাগে মারা গেছে।
দুইটা নাতিন আমার ছোট ছোট, একটা 6 মাসের আর একটা 5 বছরের।
এইগুলা কেমনে মারা গেছে?
এটা তো জানিয়ে না, আমার কইছে এটাও মরা। এখন কিলা মরছে এখান তো আমি আর কইতে পারি না। আমার মেয়েটাও কিলা মরছে আমি তো জানি না।
কে জানাইছে আপনার এই বিষয়টা?
তাই জামাই জানাইছে, অপন দাস।
কয়টার সময়?
5টার সময়।
মানে আপনার মেয়ে ফাঁস লেগে মারা গেছে?
ফাঁস লাগিয়ে এখন মারা গেছে।
সঙ্গে বাচ্চা দুইটা?
সঙ্গে দুইটা বাচ্চা মারা গেছে।
এখন আপনি যাইরা নি?
ওই, আমি এখন 10টা 10টায় গাড়ি রওনা দিব।
লোকাল থানারে জানাইছেন?
হ্যাঁ, লোকাল থানারে আমি গিয়া ওসি স্যাররে কইয়া আইছি, তাইনও একটা মানে লিখিত লিখিত রাখছইন, কইছেন তোমরা তো ঠিক আছে, স্পটও যাও, স্পটও গিয়া দেখিয়া কি রকম কিতা হইছে জানো, আর ব্যবস্থা যেটা করা লাগে পরে করবে।
আপনার সন্দেহ কিতা এটা?
আমার সন্দেহ জামাইও মারছে, নাইলে তো তারা দুইজন থাকে আর তারা তো অশান্তি কিতা। তুই তোর মেনটেন্যান্স সবে তো যার যারই পরিবার মেনটেন্যান্স লইয়া, আমিও তো আমার বউ বাচ্চা লইয়া খাই, আর দুনিয়ায় সবে তো বউ বাচ্চা লইয়া খার, এটা তো কেউ মরেন না। তুই যদি ঠিক মতো রাখতে তো আমার মেয়েটা মরে গেলা, দুইটা বাচ্চা মরে গেলা, তো তুই কিতা মানে বাচ্চার লগে তো মায়া নাই, বউ লগে মায়া নাই, কিভাবে মেনটেন্যান্স করা যায়? তুই ওইরকম মেনটেন্যান্স করতে যদি তাই এইরকম হয় না তো ওইরকম দিতে, নাইলে আমার তো আমি দিতে করলে তোমার মেয়ে মানেন না। আমি 100 বার আমার মেয়ে দেখলাম মনে, তুমি কেন রেখে আমার মেয়ে মারস কি? দুইটা নাতিন মারলে কি? নিশ্চয় হে মারছে।